আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাষ্ট্রের ধামাকা আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই ভিডিওতে। যারা যারা এই ভিডিওটা মিস করুন অবশ্যই অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে রাত্রে ধামাকা, সে উপলক্ষে প্রত্যেকটা বাইকে থাকবে একদম ক্রিয়েট পাইকারি থেকে পাইকারি বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক লাইটে। আজ কিন্তু পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায় নাম্বার করা। এখানে পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা এত বড় একটি বাইক ব্ল্যাক কালারের। এখানে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম। থাকছে কিন্তু পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাইন্ড সেন্টু আজকে ধামাকা থাকছে মাত্র অনলি জান আজকে চল্লিশে দিলাম আজকে মাইন্ড সেন্টু। আজকে থাকছে নাইট্রের ভার্সন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন স্পট ম্যাগজেট মাত্র অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এখানে ওয়ালটন ফ্যাশন মাত্র থাকছে বুকিং আছে আলহামদুলিল্লাহ। এখানে টার্বো নাইটের ভার্সন মাত্র অনলি চল্লিশ হাজার টাকা। টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। যারা নিবেন কারা আজকে দাম থাকছে মাত্র বত্রিশ হাজার টাকায়। টার্বো আরেকটা পেয়ে যাচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা ভার্সন টু। স্পার ম্যাগজেট মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে এখানে আছে রয়্যাল প্লাস মাত্র ত্রিশ হাজার টাকায়। এখানে আছে টিভিএস কোম্পানি এক্সেল, এর প্রাইসটা কিছুক্ষণ পরে যাবে ইনশাল্লাহ। ত্রিশ হাজার টাকা এক্সেল, পঁয়ত্রিশ এক্সেল, আড়াইশ হাজার টাকা এক্সেল বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এই পাশে কিন্তু আছে route master Rapido C B S braking system মাত্র আটষট্টি হাজার টাকায়। আজকে আটষট্টির মাল পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকায়। আজকে রাত্রে ধামাকা মাত্র পঞ্চান্ন আমেরিকান পণ্য ইউএম। নাইট ভার্সন টু মাত্র ডবল ডিস্ক মাত্র আটান্ন হাজার টাকায়। পঁয়ষট্টিতে night version two double disc number করা ব্ল্যাক কালারের। সাইডে পেয়ে যাচ্ছেন আরেকটি এক্সপ্রো এপ্রিল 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 মাত্র ষাট হাজার টাকায়। এখানে অ্যাডভার্টাইজ সেটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। আটষট্টি আটষট্টি পেয়ে যাচ্ছেন অ্যাডভার্টাইজ ভার্সন ওয়ান, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ভাই। অ্যাডভার্টাইজ ভার্সন মেলা জমে গেছে ভাই আজকে এই ভিডিওতে ভাই। আর ভাই ভার্সন টু লাগবো কার কার মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা অরিজিনাল। এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র পঁচাশি হাজার টাকায়। ডিসকভার এফ বড় মাথা মাত্র আটষট্টি, এখানে আটষট্টি কারিশমা। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর মাত্র আশি হাজার টাকায়। এখানে আছে লিফান কেপিআর মাত্র সত্তর হাজার টাকায়। এখানে বিরাশিতে লিফান কেপিআর, পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। পাশাপাশি কিন্তু হোন্ডা সিবিআর আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি সিআর জেড মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এই পাশে কিন্তু আছে পাগলা ফোরভি, আজকে ফোরভি পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেড কালার ফোরভি।
তোমার জীবনে
এটা এটার প্রাইসটা কিছু পরে দেবো ইনশাল্লাহ। এখানে আছে আরেকটি ব্লু কালার ফোরভি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের পাগলা ফোরভি। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড এক লাখ পাগলা ফোরভি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। থাকছে কিন্তু টিভিএস কোম্পানি রাইডার হলুদা পাখি আজকে থাকছে মাত্র এক লক্ষ এক লক্ষ টাকা বরাবর। আজকে থাকছে বাজাজ ভি ফিফটিন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে হুন্ডা হর্নেট মাত্র অষ্টআশি হাজার টাকায়। আজকে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মটোন যারা লাভার যারা আছেন মাত্র এক লক্ষ টাকা নিচে পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এখানে পঁচানব্বই পঁচানব্বই জোড়া, সাদাটা লাগবে না স্টিকার করা লাগবে। এখানে আছে একদম নিউ প্যাকেটিং করা বাইক জিক্সার মটোন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এখানে আছে পালসার এনএস মাত্র পঁচাশি হাজার টাকা ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নাই, পেপার সেকেন্ড একশো পার্সেন্ট। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীত মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাপানের চিতা মাত্র থাকছে আজকাল আজকে এই ভিডিওতে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড, একদম সুপার ডুপার কন্ডিশন। আজকের এই ভিডিও থাকছে মাত্র বিশ হাজার টাকা বাইক, মাত্র থাকছে আজকে তিরিশ হাজার টাকা বাইক। আজকে থাকছে মাত্র এম আর এক্স মাত্র আটত্রিশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা পেয়েছেন এটিসি বাইক, মাইলেজ আছে সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট থাকছে আজকের এই ভিডিওতে মাত্র পাঁচ আটের মাত্র আজকে ওয়াও ফ্যান্টাস্টিক বুকিং হয়ে গেছে। এখানে পঞ্চাশে পাঁচ আট এখানে আটষট্টিতে পাঁচ আট বাহাত্তর পেয়ে যাচ্ছেন পাঁচ আট। আজকে রাত্রে ধামাকা মাত্র পঁচাশি তারিখে পাঁচ আট, আজকে মাত্র পঁচাশি প্লাস পঁচাত্তর পেয়ে যাচ্ছেন পাঁচ আট। আজকে কিন্তু পালসার পালসার থাকছে, ইঞ্জিন আনটাচ এখন খোলা হয় নাই, মাত্র আশিটিতে পেয়ে যাচ্ছেন পালসার অরিজিনাল পালসার। এখানে পেয়ে যাচ্ছেন চাইরে পালসার, লাল লাগবে না কালো লাগবে, যার যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা হুন্ডা লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে পালসার অরিজিনাল ডিসকভার, এটা কিছুক্ষণ আগে আমাদের শোরুমে ঢুকছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। সাতান্নতে পেয়ে যাচ্ছেন ডিসকভার মাইলেজ রাজা, পঞ্চান্ন ডিসকভার, এখানে পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার। ভাই ডিসকভার লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র আটান্ন পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, এখানে থাকছে কিন্তু মাত্র পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস, আটচল্লিশ আটচল্লিশ টিভিএস মেট্রো, আজকে থাকছে কিন্তু মাত্র আটচল্লিশ টিভিএস মেট্রো, থাকছে বিয়াল্লিশ ইঞ্জিন আটটা সুপার কন্ডিশন, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন প্লাটিনা মাইলেজ রাজা, আঠাশ টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। আজকে থাকছে মাত্র বিয়াল্লিশে হুন্ডাই হয়ে একটা, বাষট্টি পঁয়তাল্লিশে পেয়েছেন একদম সুপার টুকাই টুকাই স্টার্ট। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নেমে বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশাপাশি কিন্তু হাঙ্গের কালেকশন মাত্র আজকে চল্লিশ হাজার টাকায় হাং, আজকে আরে কি কই মাথা আমরা নষ্ট হয়েছে, পঁয়তাল্লিশে হাং পেয়ে যাচ্ছেন আজকে, পঁয়তাল্লিশে হাং, আটচল্লিশে হাং, ছিচল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং, পঁয়তাল্লিশে হাং, বাষট্টিতে Honda C B Z Xtreme double disc থাকছে কিন্তু আজকে এক্স প্রো মাত্র পঁয়ষট্টি, এখানে আছে ইগনিটর পঁয়ষট্টি, গ্লামার আছে পঁয়ষট্টি, প্রত্যেকটা বাইক নাম্বার করা। হাউজিং ক্যাপর মাত্র পঞ্চাশ হাজার টাকায়, এখানে আরকেএস মাত্র বাষট্টি, পঞ্চাশে আরকেএস, চল্লিশে আরকেএস, আটচল্লিশে আরকেএস, পঁয়তাল্লিশে আরকেএস, পঁয়তাল্লিশে আরকেএস। আজকে কিন্তু থাকছে গরিবের এমটি এমটি বোল্ট মাত্র আটাত্তর হাজার টাকায়, পঁচাশিটা বোল্ট আজকে, পঁচাশিটা বোল্ট, পঁচাশিটা বোল্ট, ওয়াও ফ্যান্টাস্টিক। এক দুই তিন তিনটা বোল্ট পেয়ে যাচ্ছেন একদমে মাত্র পঁচাশি পঁচাশি করে। এখানে আছে নাইট্রোর ভার্সন ওয়ান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, কমলা সুন্দরী, যাদের লাগবে দ্রুত এক স্ক্রিনের মাঝে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।